হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনলাইন অর্ডার দিয়েছিলাম সুলতান ডাইন থেকে। তো রাইডার দেখলাম ঘেমে গিয়েছে, বাইরে অনেক রোদ, তার ডেলিভারি দিতে অনেক কষ্ট হয়েছে। তো এটা সুলতান ডাইনের মাটন তেহারি। আপনারা কাচ্চি খেলেও তাদের সুলতান ডাইন হয়তো অনেকে তেহারি খান নাই বা এখনও জানেনই না। তো এইটাই আমি আজকে আপনাদের দেখাবো। এই হলো সুলতান ডাইনের মাটন তেহারি। তো এটা আমি এর আগে অনেকবার খেয়েছি, বাট মাঝখানে অনেক দিন খাওয়া হয়নি। আজকে প্রায় বহুদিন পর এটা অর্ডার দিলাম। তো তারা ডাইনিংয়ে সালাদ সার্ভ করলেও ডেলিভারিতে সালাদ দেয় না। এখানে মাটন পিস মোটামুটি ভালো পরিমাণে আছে বলা যায়, খুব বেশি কম না। তো এটার দাম 250 টাকা। সেই হিসাবে মাটন পিস আগের চাইতে কম মনে হচ্ছে, বাট তারপরও আপাতত মোটামুটি চলে। ভালোই ঘিয়ের ঘ্রাণ, ঘি ভালো পরিমাণ দেওয়া আছে, তো এটা ভালোই হেলদি এবং নিউট্রিশনাল ভ্যালু দিবে ভালো। মোটামুটি তেলও আছে। এটা অনেক আগে দাম ছিল 180 টাকার মতো, তারপরে দাম বাড়তে বাড়তে 250 টাকায় আসছে। তো এটা বড় প্যাকেটটা আগে মূলত খেতাম, আজকে ছোটো প্যাকেটটি অর্ডার দিয়েছি। বড় প্যাকেটটা বর্তমান প্রাইস 440 টাকার মতো হবে। তো আমি খেয়ে আপনাদের বর্তমান টেস্টটা জানাই। বিসমিল্লাহ। আগের চাইতে টেস্টটা একটু কম, কিন্তু কুকিংটা ঠিক আছে, আর লবণটা একটু বেশি মনে হচ্ছে আজকে। মাটনগুলা খুবই টেন্ডার।
তেহারি বিরিয়ানিতে মাটন যেরকম হওয়া উচিত সেরকমই আছে। পরবর্তীতে আমি তাদের লাইভ নিয়ে দেখাবো ডাইনিংয়ে, সেজন্য সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।